নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, প্রতি রাকাতে সূরা ইখলাস পড়লে নামাজ হবে কি? সহিহ বুখারীর 6671 নং হাদিস। কোন এক যুদ্ধে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যুদ্ধের প্রদান করে দেন, কিন্তু তিনি যখনই নামাজের ইমামতি করেন তখনই সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করতেন। যুদ্ধ শেষে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই সাহাবী যিনি যুদ্ধের সেনাপতি ছিলেন, প্রধান ছিলেন, তিনি প্রতি রাকাতেই সূরা ইখলাস দিয়ে নামাজ পড়ান এবং নামাজ শেষ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা তাকে জিজ্ঞেস করো কেন সে সূরা ইখলাস দিয়ে নামাজ শেষ করে? সাহাবারা ওই সাহাবীকে জিজ্ঞেস করলেন যিনি সেনাপতি ছিলেন। তখন তিনি উত্তর দেন যে এই সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা আছে, এর জন্য আমি ভালোবাসি, এর জন্য এই সূরা আমি পড়ি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঠিক আছে, তাহলে তাকে প্রশংসা সংবাদ দাও, সুসংবাদ দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন এবং তিনি আল্লাহ তাআলার ভালোবাসা পাবেন, কারণ তিনি যেহেতু সূরা ইখলাসকে প্রতি রাকাতেই তেলাওয়াত করেন, এর কারণ হলো সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার প্রশংসা এবং আল্লাহ তাআলার একাত্মবাদের শিক্ষা আছে, এর জন্য তিনি প্রতি রাকাতেই সূরা ইখলাস দিয়ে নামাজ পড়তেন। প্রিয় দর্শক, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবাদেরকে বললেন, তোমরা তাকে এই সুসংবাদ দাও যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা নিয়ে একত্ববাদের শিক্ষা এই সূরার মধ্যে আছে, সূরা ইখলাসের মধ্যে আছে। তাই তিনি প্রতিদিনই কী করতেন? প্রতি রাকাতে সূরা ইখলাস পড়ে তার দ্বারা নামাজ শেষ করতেন। আর এটাই আল্লাহ তাআলার কাছে ভালো লাগছে, এই হিসেবে প্রমাণ দিলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।